তো আজকে আমরা দেখাবো ত্রিকোণমিতি কীভাবে তোমরা এটা ক্যালকুলেটরের সাহায্যে তোমরা এটা সমাধান করতে পারবে। দেখো এরকম প্রশ্ন কিন্তু এসএসসিতে অনেকবার কিন্তু আসে, তোমাদের স্কুল পরীক্ষা টেস্ট পরীক্ষায় আসছে। তো এখন আমরা প্রথমে কি করব, দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি রুট টু এ হলে এ সমান সমান কত, এটা কিন্তু সায়েন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যে আমরা নির্ণয় করব। দেখো সায়েন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যে যদি নির্ণয় করতে চাও তাইলে কিন্তু তোমাকে যে আমি হান্ড্রেড এফ এক্স নিলাম এটাই সাহায্যে কিন্তু দেখো এটা কিন্তু সবার কাছে কিন্তু রয়েছে। প্রথমে তোমাদেরকে অবশ্যই অবশ্যই ক্যালকুলেটরে কিন্তু মোড চেঞ্জ করে নিতে হবে। আচ্ছা তোমরা কি করবে, এই যে দেখো এরকমভাবে কিন্তু মোড চেঞ্জ করবে। তবে দেখো যে এইভাবে না চেপে তোমরা কি করবে, অবশ্যই কিন্তু শিফট চেপে মোডে যাবে। মোডে গেলে দেখো এই যে এ ডাবল ওয়ান থ্রি আসছে, এই থ্রিতে একটু চাপ দেবে। আচ্ছা চাপ দেওয়ার পর কি করবে, এখন একটু সমান সমানে চাপ দেবে। দেখো অনেকগুলো ডট ডট চলে আসছে। যখন এরকমভাবে হয়ে যাবে তখন বুঝতে পারবে তোমাদের ক্যালকুলেটরের মোডটা চেঞ্জ হয়ে গেছে। এখন এখন কি করবে, সায়েন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যে এই অঙ্কটার সমাধান করা সম্ভব। এখন দেখো তাহলে সর্বপ্রথম আমাকে কি করতে হবে, এখন কিন্তু আমি লিখব যে সাইন ফোরটি ফাইভ ডিগ্রি কত, দেখো এই যে সাইন লিখতে হবে সাইন ফোরটি ফাইভ পঁয়তাল্লিশ। আচ্ছা এখন সমান চিহ্ন, তবে দেখো যে এখানে যে সমান চিহ্ন রয়েছে এটা যদি দেই তাহলে কিন্তু হবে না। অবশ্যই তোমাকে কি করতে হবে, এই যে দেখো যে এই যে দেখো শিফট চাপার পরে অর্থাৎ দেখো এখানে আলফা চাপবে, আলফা চাপার পরে এই যে ক্যালসি রয়েছে সি এ এল সি, এখানে চাপ দিলে কিন্তু সমানটা হবে, তখন কিন্তু তোমার অঙ্ক হবে। আচ্ছা তারপরে কি রুট টু এ, দেখো তো অবশ্যই অবশ্যই কী লিখবো আমরা এখন রুট টু এ, আচ্ছা রুট টু লিখলাম। দেখো এ কি অবস্থা রয়েছে, কিন্তু গুণ অবস্থা রয়েছে, তাহলে গুণ অবস্থা যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে গুণ চাপতে হবে, গুণন চেপে এরপরে কি করতে হবে, দেখো এই যে এ কিন্তু যে আলফা ওই যে কালারে মিল রয়েছে সেই কালার অনুযায়ী তাহলে আলফা চেপে কি করবে, অবশ্যই এই তুমি এই যে এ বি সিতে অর্থাৎ দেখো এই যে মাইনাসে চাপ দিবে তাহলে কি উপকার হয়ে যাবে। তাহলে এখন কিন্তু যে তুমি যদি আবার কি করো যে তুমি শিফট চাপো, শিফট যে সমান চাপলে কিন্তু অ্যান্সার হবে না, অবশ্যই অবশ্যই তোমাকে কি করতে হবে, শিফট চেপে যে সলভ ক্যালসি চাপতে হবে। আর দেখো শিফট চেপে আরেকবার ক্যালসি চাপতে হবে। তাইলে কিন্তু দেখো এখন একটু কিন্তু ওয়েট করতে হবে। ওয়েট করলে কি হবে, এই দেখো জিরো পয়েন্ট ফাইভ, আচ্ছা জিরো পয়েন্ট ফাইভ কি কোথাও কিন্তু মান আছে না, কোথাও মান নেই, আছে কিন্তু one half one by root two one by root three. তাহলে কিন্তু এখন আরেকবার কি করতে হবে, এই যে এবিসি রয়েছে না, এবিসিতে চাপ দেবে, এবিসিতে চাপ দিলে কিন্তু আসল মানটা চলে আসবে। দেখো ওয়ান ভাগ টু, তাইলে কিন্তু ওয়ান ভাগ টু আসছে অর্থাৎ হাফ আসছে, তাহলে কিন্তু এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যাদের কাছে একটু বুঝতে সমস্যা তারা কিন্তু আবার একটু ভিডিওটি টেনে টেনে দেখলে বুঝতে পারবে। দেখো ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে সমাধান করলাম। পরবর্তী ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।